ফেসবুকের যে অ্যাডভার্টাইজ যে অপশনটা আছে এটা আসলে মূলত কাদের জন্য বা এটার কি কি কাজ এই সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। Welcome back, চলে আসলাম মূল ভিডিওতে। আমরা যদি এখান থেকে অ্যাডভার্টাইজ এই অপশনের উপর একটি টাচ করি, এখানে কিন্তু আমরা প্রথমেই পেয়ে যাব বুস্ট এ পোস্ট। এই অপশনের উপর যদি একটি টাচ করি, এখানে কিন্তু আমরা দেখতে পারবো যে ফেসবুক আমাদের পোস্টগুলো বুস্ট করার জন্য এই অপশনটা দিয়েছে। সো আমরা এখান থেকে যেহেতু বুস্ট করতে চাচ্ছি না, এরপর এখান থেকে ব্যাকে চলে আসবো এবং নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাড, এটার উপর যদি একটা টাচ করি, এখান থেকে কি হবে, মূলত আমাদের যদি কোনো বিজনেস সাইট থাকে সেগুলোর প্রমোশনের জন্য আমরা কিন্তু ফেসবুকের মাধ্যমে অ্যাড শো করাতে পারবো। সো এটা আসলে আমাদের দরকার নেই, আমরা যেহেতু ফেসবুক থেকে আসলে ইনকাম করার জন্য আসছি, আমরা ফেসবুককে আসলে টাকা দেওয়ার জন্য আসি নেই। সো সেগুলো আমাদের দরকার নেই। এবং নিচে আরো যে দুইটা অপশন আছে এগুলো মূলত ফেসবুকে অ্যাড দেওয়ার জন্য, যারা মূলত বিজনেস পারপাসে এই ফেসবুকটা ব্যবহার করে, এই অ্যাডভার্টাইজ অপশনটা মূলত তাদের জন্যই, যারা এখানে বিভিন্ন ধরনের অ্যাড দিয়ে তাদের যে প্রজেক্টগুলো আছে বা যে কোম্পানিগুলো আছে সেগুলো বড় করতে চায়, তাদের জন্যই মূলত এই অ্যাডভার্টাইজ অপশনটা। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি ফেসবুকে, আমাদের জন্য এই অপশনটা না, কেননা আমরা ফেসবুক থেকে ইনকাম করতে আসছি, এখানে কিন্তু আমরা কোনো ধরনের টাকা দিতে আসি নাই, ফেসবুকের কাছ থেকে আরো টাকা নিতে আসছি। সো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি অবশ্যই আমরা এই অ্যাডভার্টাইজ অপশনটা অ্যাভয়েড করব এবং আমরা সবসময় আমাদের কন্টেন্টের দিকে বেশি ফোকাস রাখবো। এই ছিল বিস্তারিত আলোচনা, আশা করি সবাই ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।